আকাশের শৈশব কেটেছে শহরের এক জীর্ণ বস্তিতে। তার বাবা অন্যের রিকশা চালাতেন এবং মা মানুষের বাসায় কাজ করতেন। প্রতিদিন নুন আনতে পান্তা ফুরানোর সংসার হলেও আকাশের চোখে ছিল এক আকাশ সমান স্বপ্ন। আকাশ যখন স্কুলে যেত, তখন তার অনেক বন্ধু নতুন ব্যাগ আর সুন্দর টিফিন নিয়ে আসত। আকাশের সম্বল ছিল শুধু এক জোড়া ছিঁড়ে যাওয়া চটি আর পুরনো কয়েকটা বই। ছুটির পর সে অন্য বাচ্চাদের মতো খেলতে পারত না। তাকে রাস্তার মোড়ে বসে কাগজ কুড়াতে হতো অথবা চায়ের দোকানে পানি এগিয়ে দিতে হতো, যাতে বাবার আয় কিছুটা সাহায্য হয়। সে জানত, এই দারিদ্রদের শেকল ভাঙার
একমাত্র চাবিকাঠি হলো শিক্ষা।
তাই ল্যাম্পপোস্টের নিচেই হোক বা মোমবাতির টিমটিমে আলোতে, সে পড়াশোনা থামায়নি। কলেজে পড়ার সময় আকাশের বাবা কঠিন রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যান। বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, চিন্তা করো না। সংসারের সব দায়িত্ব এসে পড়ে উনিশ বছরের এই তরুণের কাঁধে। সবাই ভেবেছিল আকাশ এবার পড়াশোনা ছেড়ে দেবে, কিন্তু আকাশ হার মানেনি। সে রাতে সিকিউরিটি গার্ডের কাজ করত, সবকিছু ঠিক আছে, আর দিনে কলেজের ক্লাস করত। আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ। ঘুমের অভাব আর শরীরের ক্লান্তি তাকে দমাতে পারেনি। তোমার মেধা দেখে আমি খুব খুশি। এই ল্যাপটপটা তোমার জন্য, এটা দিয়ে তুমি আরো ভালো করবে।
আমি চেষ্টা করব।
কাজের ফাঁকে ফাঁকে সে ইন্টারনেটে প্রোগ্রামিং শিখতে শুরু করে। হ্যালো, প্রোগ্রামিং এ স্বাগত। সেই ল্যাপটপটিই ছিল আকাশের জীবনের টার্নিং পয়েন্ট। এটা আমার জীবন বদলে। কয়েক বছরের কঠোর পরিশ্রম আর নির্ঘুম রাতের ফল সে পেল হাতে নাতে। এটা আমার জন্য অনেক গর্বের। ওয়াও, টেকনোভা থেকে ইন্টারভিউ ডাক দিয়েছে। এটা আমার বড় সুযোগ, প্রস্তুতি নিতে হবে। তার মেধা ও সাহসের কাছে দারিদ্র্য হেরে গেল। সে একটি বড় পদে চাকরি পায়। আজ আকাশের সেই পুরনো বস্তি নেই। সে তার বাবা মায়ের জন্য একটি সুন্দর বাড়ি করেছে। তবে সে তার অতীত ভুলে যায়নি। সে এখন তার এলাকার দরিদ্র শিশুদের জন্য একটি অবৈতনিক স্কুল চালাচ্ছে। দারিদ্র্য কোনো অভিশাপ নয়, বরং এটি একটি পরীক্ষা। যারা নতুন, সাবস্ক্রাইব এবং লাইক করে দিও।